আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে বিকাল তিনটা আর কি। সকাল থেকে ভিডিওটা চালু করব কি করব না করব কি করব না, অনেক চিন্তা ভাবনার মধ্যে দিয়ে ভাবলাম নে যাক একটা ভিডিও করেই ফেলি আর কি। তো অনেকের প্রশ্ন আছে কিছু প্রোডাক্ট নিয়ে, তো ভাবলাম সেটার একটা উত্তরটা দিয়ে দিই আপনাদেরকে। আসলে আপনাদের মধ্যে অনেকেই আমাদের ফুলগুলোকে ভালোবাসেন, অনেকেই বলছেন যে ভাইয়া বক্রমের ফুলগুলা সব কয়টা কালারই খুব আলহামদুলিল্লাহ খুব সুন্দর। তো কথাগুলো শুনতেও খুব ভালো লাগে, ভালো ভালো কমেন্টগুলো পড়তেও সত্যি খুব ভালো লাগে আর কি। মাঝে মধ্যে ইচ্ছে হয় যে ভিডিও করব না, হাতে সময় নাই, আপনাদের কথা চিন্তা করেই আসলে ভিডিওটা করা। তো আমাদেরকে এত এত ভালোবাসা আপনারা দিচ্ছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদের কিছু প্রশ্নের উত্তর আমি দেব। আপনাদের মধ্যে অনেকেই বলেন যে ভাইয়া ভুট্টার খোসা দিয়ে কি ফুলটা তৈরি করেন সেটা একটু দেখাবেন। এই যে দেখেন, এই প্রোডাক্ট যেটা করতেছে এটা কিন্তু সম্পূর্ণটাই ভুট্টার খোসা। এখানে শুধু শোলার কলি আছে তিনটা, আর শোলার গোলাপ হচ্ছে যে আছে তিনটা, আর বাদ বাকি যা আছে সম্পূর্ণটাই হচ্ছে জুট আর হচ্ছে ভুট্টার খোসা। মনের সুখে বসে গেছে আর কি। একটা ওদের সাথে একটা গেম হচ্ছে আর কি। গেমটা এইরকম যে প্রায় পাঁচশো পিসের মতো অর্ডার, সময় খুবই কম, হাতে মাত্র আছে একটা দিন। তো সাজানো হয়ে গেছে, তবে পাতা লাগানো এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই। তো ওদেরকে ভাগ করে দিছি আর কি, তিনটা টিম হয়ে গেছে আর কি। তিনটা টিম বলতে গেলে বিলকিস হচ্ছে একটা টিমে আছে, আর বন্যা আর আন্টি হচ্ছে একটা টিমে আছে, আর হচ্ছে জান্নাত আর জেরিন হচ্ছে একটা টিমে আছে। তো ওরা যেহেতু আমার রুমে বসছে আর কি, তো ওদেরকে বলছি যে ওদের সাথে বাজি ধরে কাজ করবা। দেখেন আলহামদুলিল্লাহ না, সম্পূর্ণটাই কিন্তু ভুট্টার খোসা আর কি। এই যে দেখেন পুরোটাই ভুট্টার খোসা। ভুট্টার খোসা দিয়ে যে এত সুন্দর ফুল তৈরি করা যায় আপনারা কি আগে কখনো জানতেন? এটা তো নর্মাল একটা ফুল, এটা চাইলে আপনারা যে কেউই তৈরি করতে পারবেন, কিন্তু ভুট্টার খোসা দিয়ে কিন্তু বিভিন্ন রকমের ফুল তৈরি করা হয়। অর্কিড বানানো যায়, জারবেরা বানানো যায়, গোলাপ বানানো তো সব থেকে সহজ এবং সব থেকে সুন্দর আর কি। আমাদের ভিডিও যারা দেখেন তারা হয়তো বা জানেন যে ভুট্টার খোসা দিয়ে আমি এর আগেও কয়েকবার গোলাপ তৈরি করে আপনাদেরকে দেখাইছিলাম আর কি। আর এই মেয়েটা তো একদম পাতা কাটতে কাটতে জীবনটা পুরো শেষ আর কি। দুইটা তিনটা টিমকে সাপোর্ট দিচ্ছে রোনা একা আর কি পাতা কেটে। এটা ওই যে ভুট্টার খোসাগুলো রং করা হয়েছিল যে সবুজ রঙগুলা, এই সবুজ রং কালারগুলাই রোনা আবার সুন্দর করে কেটে কেটে এগুলাকে আবার সাইজ করে ওদেরকে দিচ্ছে আর কি, কারণ ও রোনা কেটে না দিলে ওরা আবার লাগাইতে পারবে না আর কি। তো বাজিতে জিতে গেছে জান্নাত। বাজিতে জান্নাতের সাথে কেউ পারবে না, কারণ পঞ্চাশটা করে নেওয়া হয়েছিল, প্রত্যেকজনকে পঞ্চাশটা করে দেওয়া হয়েছিল। তবে সবার চাইতে জান্নাতেরটা আগে শেষ হয়ে গিয়ে জান্নাত আবার ওদেরটাও শেষ করে দিছে আর কি। তো এটা হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আপনারা বলেন যে ভাইয়া আমি এই কাজ জানি, আমি এই কাজ করতে পারি, আমার অনেক কাজ আছে হাতে, কিন্তু এগুলার আসল মূল্য পাচ্ছি না, বা এগুলা কোথায় বিক্রি করব, কোথায় সেল করব সেটা আমি বুঝতেছি না। দেখেন, Dry flower বলেন আর হ্যান্ডিক্রাফটসের যতগুলা কাজ আছে, যে কুটির শিল্প যেগুলা, এগুলার চাহিদা অনেক, এগুলা সত্যি অনেক চাহিদা। এগুলা হচ্ছে যে আপনারা যারা ফেসবুক পেজ আছে তা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে সেল করতে পারেন, বা আপনারা যদি চান যে অন্য কোনো কোম্পানির সাথে যুক্ত হতে চান, কোম্পানির সাথে যুক্ত হতে গেলে আমি একটা কথা বলি, কিছু জিনিস মাথায় রাখতে হবে। সেটা হলো যে কোনো কোম্পানির সাথে যুক্ত হতে গেলে প্রথম হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, দ্বিতীয়ত হচ্ছে যে আপনি এই কাজটা কোথা থেকে শিখছেন বা কাজের কোয়ালিটি কেমন, কাজের ফিনিশিং কেমন, এগুলো তারা দেখবে। দেখার পরে হচ্ছে যে আপনাকে ট্রেড লাইসেন্স তো অবশ্যই জমা দেবেন, তারপরে আপনাকে কিছু ডকুমেন্টস ওরা চাইবে, সেগুলো দিবেন, বাড়ির চুক্তিপত্র, তারপর হচ্ছে যে নিজস্ব বাড়ি হলে সেই দলিলপত্র, যত যা ডকুমেন্টস ওরা চাইবে সব কিছু ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে। তারপর হচ্ছে যে স্যাম্পল আপনাকে ওদের কাছে দিতে হবে। তবে স্যাম্পলটা দেওয়ার পরে যে বড় বড় ডিজাইনার যারা আছে, যারা দেশের বাহির থেকে আসছে ডিজাইনার, ওরা প্রথমে ডিজাইনগুলো দেখবে। দেখার পরে যদি মনে হয় যে না এটা আসলে কোয়ালিটিফুল, এটা দেশের সাথে মানায়, এটা মানুষ কিনবে, যদি এমন কিছু মনে হয় তখন তারা স্যাম্পলটা অ্যাপ্রুভ করবে। আর যদি এমন কিছু না হয় তাহলে আপনার যত ডকুমেন্টস আছে সবগুলো তারা রিটার্ন দিবে, বলবে যে না আমরা আপনাদের সাথে কাজ করতে আগ্রহী না। তবে ড্রাই ফ্লাওয়ারটা মানে কাজ তো অনেকেই করে, অনেকের কাজই আমরা দেখি, অনেক মানুষ আসে আমাদের কাছে দেখার জন্য আসে, কাজ নিয়ে আসে, দেখি সবার কাজই দেখি। কিন্তু বিশ্বাস করেন Dry flower মানে কাজটা যতটা সহজ মনে হয় আপনাদের কাছ থেকে, হাতের কাজগুলো যতটা সহজ মনে হয়, কিন্তু কোয়ালিটির দিকটা দিয়ে কিন্তু অনেক কিছু মেনটেন করতে হয়। কারণ সবার আগে হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটিটা ভালো রাখতে হবে, মান ভালো থাকতে হবে, কাজের ফিনিশিং ভালো থাকতে হবে। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি একটা প্রডিউসারের লিস্টে আপনি যেতে পারবেন আর কি। তো একটা প্রোডাক্ট আপনারা যে ফুটপাতের মধ্যে যেসব প্রোডাক্ট আপনারা দেখতে পান, এই কাজের সাথে আমাদের কাজ আল্লাহর রহমতে একটুও মিলবে না, একটুও মিলবে না, একদম আলাদা। কাজ জানবেন ঠিক আছে, ড্রাই ফ্লাওয়ারের কাজ আপনারাও করবেন আমরাও করবো, কিন্তু আমাদের কাছে আসেন, আমরা যেভাবে কাজ করি দেখবেন আপনি বিরক্ত হয়ে যাবেন। আমাদের কাজ বলবেন যে এত সহজ জিনিসটাকে আপনারা কেন ঘোরাচ্ছেন পেঁচাচ্ছেন, কিন্তু এই ঘোরাচ্ছি পেঁচাচ্ছি এই জিনিসটাই কিন্তু আসল।
একটা কাজ করতে গেলে শুধু আইকা দিয়ে লাগাবো বসাবো হয়ে গেল না, অনেক কিছু মেনটেন করতে হয়, অনেক কাজের কোয়ালিটির দিকটা দেখতে হয়, কাজের কালারটার দিকটা দেখতে হয়, প্রোডাক্টটা কাস্টমার কিনবে সেই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হয়। তো যাই হোক, অনেক কিছু আপনাদের বলে ফেললাম। আর দেখেন এই যে ভুট্টার খোসার এই অ্যারেঞ্জমেন্টটা আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এটার দাম দুশো টাকা, এটার দাম কিন্তু বেশি না, সম্পূর্ণটা মিলাই দুশো টাকা। এই যে নিচে হচ্ছে জুটের একটা বাস, উপরে হচ্ছে ভুট্টার খোসা দিয়ে ফুল আর কি। তো আমাদের এই কাজগুলো আপনাদের কাছে সত্যি খুব ভালো লাগে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানান, সেটা আমার খুব ভালো লাগে আর কি। আর এইবার সবুজ পাতার কালারটা কিন্তু সুন্দর আসছে, তবে আরেকটু যদি টিয়া কালার হতো তাহলে জিনিসটা কিন্তু আরও একটু ফুটতো আর কি। গোলাপির সাথে সাদা কম্বিনেশনটা আসলে খুব ভালো লাগে। তারপর হচ্ছে হলুদের সাথে গোলাপিটা মানায়, গোলাপির সাথে গোলাপি কলিটা সেটাও মানায়, গোলাপির সাথে সবুজটাও খুব ভালো যায় আর কি, আমার যতটুকু মনে হয় আর কি। আর ওই যে টেবিলের উপরে কতগুলো রাখা আছে ওগুলা হয়েছে কি, মানে কাজ করতে করতে বলি না যে কাজ করতে করতে সমস্যার অনেক রকমের সমস্যা দেখা দেয়। যিনি আমাদের গোলাপ পাঠায় সোলার গোলাপটা, উনি হসপিটালে ভর্তি, উনি অসুস্থ। তবে উনি যে অসুস্থ এটা তো আসলে আমাদের যে কোম্পানি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে এটা তো ওরা দেখবে না, ওরা হচ্ছে টাইমলি টাইম প্রোডাক্ট নিবে, আমাকে টাকাটা দেড় ঘন্টার মধ্যে বোঝাই দেবে আর কি, এটা হচ্ছে কথা। তবে ঘটনা হচ্ছে যে এখন অনেক বিপদ আপদের মধ্যে পড়তে হয়, যেহেতু বর্ষাকাল, বাঁশের আইটেমগুলো নিতে পারছি না। আর এগুলা তো গ্রাম থেকে আসে, এই যে সোলার জিনিসগুলা যশোর থেকে আসে, খুলনা থেকে আসে, তারপর ঝিনাইদহ থেকে আসে, কুষ্টিয়া থেকে আসে। তো এক এক জায়গার লোকজন হচ্ছে এক এক রকমের অসুবিধার মধ্যে এক এক রকমের অসুবিধার গল্প আমাদেরকে শোনায়। তবে কিছু করার নাই, আসলে যেমন হবে তেমনই কাজ করতে হবে, কিছু তো বলার নাই। আর হাতের কাজ একটু উনিশ বিশ হইতে পারে, একটু অসুবিধার মধ্যে পড়তে পারে মানুষ, হ্যাঁ। আর এই যে বক্রমগুলা দেখেন, এই বক্রমগুলাতে কিন্তু আলহামদুলিল্লাহ বক্রমগুলা তো মার্কেটে পাওয়া যায়, অন্য যে কোনো কাজ থাকুক বা না থাকুক বক্রমের কাজটা কিন্তু করা যাবে আর কি। দেখছেন বক্রম, এটা হচ্ছে সিলভার কালার, সিলভার কালারটা হচ্ছে এটা আশি পিসের স্টিক, আশি মানে একশো ষাট পিস স্টিক করতে হবে আর কি। এটা হচ্ছে ছোটটা, বড়টাও করে রাখা হয়েছে, কারণ বড়টা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ বড়টা এখানে নাই, বড়টা হচ্ছে অন্য জায়গায় নিয়ে রাখা হয়েছে। আপনারা তো দেখতে পারছেন যে অফিসের মধ্যে একটা ফোঁটা জায়গা নাই যে একটা প্রোডাক্ট আমি কোথাও রাখবো, কোথাও গুছায় রাখবো, সেই জায়গাটা নাই। একটা ফ্ল্যাটের মধ্যে তিনটা রুম, তিনটা রুমেও আমাদের হচ্ছে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে এত পরিমাণ অর্ডার পাচ্ছি আমরা। আমরা এখন তো অফিস থেকে যাই প্রায় দশটা সাড়ে দশটা অফিস থেকে বের হই আর কি রাতে। আর সকালবেলা তো ধরেন নয়টার মধ্যে আমরা অফিসে সবাই চলে আসি। তারপর হচ্ছে যে এক ঘন্টা একটু গল্প গল্প গুজব হয়, কে কি কাজ নিয়ে বসবে, কে কিভাবে কাজ করবে, কে কোন আইটেমটা ধরবে, কে কোন আইটেমটা ভালো কাজ করতে পারে, এগুলা বিবেচনা করে আমরা সবাইকে কাজ যখন ভাগ করে দিই তখন ওরা সবাই সবার মতো করে কাজে বসে যায় আর কি। তবে এই যে একটা আলোচনা, এই আলোচনা করতে গেলেও আধা ঘন্টা সময় লাগে, এক ঘন্টা সময় লাগে আর কি। যে যেই কাজটা ভালো পারে তাকে সেই কাজটা দিয়ে বসানো হয়, আর যে এই কাজটা পারে না তাকে যে যেই কাজে কমফোর্টেবল ফিল করে তাকে সেই কাজের মধ্যেই বসাইতে হয় আর কি।
তা না হলেই বিপদ আর কি। জোর জবরদস্তি আমি একটা কাজে বসাই দিব, সে কিন্তু সেটা বুঝবে না, সে কিন্তু উল্টাপাল্টা করে আসবে। তবে উল্টাপাল্টাটা এমন হয় যেটা রিপেয়ার করতে গেলে আরও ডাবল খরচ, ডাবল খাটনি হয়ে যায় আর কি। আর এই যে গোল্ডেনটাও এখানে করা হয়েছে। আর এই মেয়েটা তো মানে পাতা কাটতে কাটতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, দুইটা দিন ধরে ও পাতাই কাটতেছে আর কি। ওকে বলা হয়েছিল যে রুনা তুমি তাহলে স্টিকগুলো করে ফেলো, আমি পাতাটা কেটে দিই। না, রুনা বলছে না আমি পাতা কাটবো, আমি স্টিক করবো না আর কি। তো এই যে জান্নাতের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, জান্নাত সুন্দর করে করে ফেলছে আর কি। দেখেন পাতা লাগানোর পরে প্রোডাক্টগুলো কিন্তু সুন্দর লাগে। তা আপনাদের অনেকের এই ছিল প্রশ্ন ছিল যে ভাইয়া ভুট্টার খোসার ফুলগুলো একটু দেখাবেন, অ্যারেঞ্জমেন্টগুলো একটু দেখাবেন, অনেক দিন ধরে দেখি না। তো এই যে আজকে আপনাদেরকে দেখাই দিলাম আর কি। এটা এত পরিমাণে অর্ডার, আমি আসলে আপনাকে কিভাবে বোঝাবো যে এটা এত পরিমাণে অর্ডার, অনেক অর্ডার আর কি। তো রাখার মতো কোনো জায়গা পাচ্ছি না, কোথায় নিয়ে রাখবো, কোথায় গুছায় রাখবো। তো ওদেরকে বলছি যে আপাতত এইখানেই রেখে দাও, কালকে সকালে তো এগুলো বক্স হয়েই যাবে আর কি। তো ওরা বলছে যে হ্যাঁ এই জান্নাতের এই কটা করলে আমাদের আজকের মতো কাজ শেষ হয়ে যাবে। এখন কিন্তু রাত প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছে। হ্যাঁ, এগুলো করতে করতে আরও আধা ঘন্টার মতো লাগবে। তো ওই ঘরে প্রোডাক্টগুলো কীভাবে রাখতেছে আমি আপনাদেরকে দেখাই আর কি। এই যে এখানে হচ্ছে ভুট্টার পাতাগুলো তো দেখাইলাম আপনাদেরকে। আর ওই যে জায়গা পাচ্ছে না মেয়েটা, কোন চিপার মধ্যে ঢুকছে দেখেন, সে ওই চিপার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় এগুলাকে সুন্দর করে গুছায় গুছায় রাখতেছে আর কি। আমার ক্যামেরা ক্যামেরাটা একটু প্রবলেম করতেছে, দেখতে অসুবিধা হলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ইনশাল্লাহ সামনে থেকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভালো করে ভিডিও করার চেষ্টা করব। আর আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন সেটাও আমাকে একটু ক্ষমা করবেন আর কি। আর আপনাদের মতামত অবশ্যই কিন্তু জানাবেন। এদিকে বন্যা গোছাক, আর আমি আপনাদের সাথে কিছু কথা বলি। আপনারা অনেকেই বলেন যে ভাই আমি প্রোডাক্ট নিতে চাই। হ্যাঁ নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আপনাদের ঠিকানা বা আপনাদের ফোন নাম্বার, আপনাদের নাম আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা তিন চার দিনের মধ্যে আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো আর কি। তবে তিন চার দিন সময় দিতে হবে, কারণ হাতের কাজ তো আপনাদের জন্য স্পেশালিভাবে আমি নিজে তৈরি করে আপনাদের জন্য পাঠাবো আর কি। আপনারা প্রোডাক্টটা হাতে পেলেই বুঝতে পারবেন। তো মেয়েটা এগুলা গোছাক, আর আমিও বলবো যে আপনারা আমাদের ভিডিওটা দেখছেন কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর Dry flower সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে সেটাও কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি কোনো প্রোডাক্ট আমাদেরকে দিতে চান, যেমন ঘাস, ভুট্টার খোসা, হচ্ছে সোলার ফুল, এগুলা যদি আপনারা আমাদের কাছে সেল করতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।